চিংড়ি মাছ বাটা, যেটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছ বাটা বানানোর জন্য প্রথমে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হলেই আমি এখানে দিয়ে দেবো রসুন কোয়া। রসুন কোয়াটা একটু ভেজে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি, একটু ভেজে নিতে হবে। এর মধ্যে আমি নুন দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদ আর কালো জিরে। এবার আমি কটা গোটা লঙ্কা দিয়ে দেবো। এখানে আমি চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে বেছে রেখে দিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প ভাজা করব, তারপরেই নামিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ইন্ডাকশানটা অফ করে দেবো। এবার একটা মিক্সিং বোল নিয়ে নেব। এবার আমি মিক্সির বোলে পুরোটা ঢেলে নেব। এবার আমি ঢাকনাটা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে আমি পেস্টটা করে নিয়ে এসেছি। এবার আমি একটা বাটিতে ঢেলে দেব। আমার চিংড়ি মাছ বাটা কমপ্লিট। এবার আমি সবটা এই বাটিতে নামিয়ে নেব। এবার এই বাটার উপরে আমি অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। গরম প্লেন ভাত, তার সাথে এই চিংড়ি মাছ বাটা দু চামচি নিলেই খাওয়া হয়ে যাবে। ভীষণ খেতে টেস্টি। আপনারা যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। আমার আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।